এই জন্য তোমরা যতই চিৎকার চেচামেচি করো, অপারেশন করেই ছাড়বো ইনশাআল্লাহ। মুসলমানদের সমাজে ধর্মনিরপেক্ষ মতবাদ চলতে দেওয়া হবে না। আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী মুসলমানদের সমাজ চলবে। তাহলে আল্লাহর কোরআনের সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতের আলোকে স্পষ্ট বার্তা হলো, হিন্দু ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধ ধর্মনিরপেক্ষ হতে পারে, খ্রিস্টান ধর্মনিরপেক্ষ হতে পারে, মুসলমান কোনদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। কাজেই যেই দেশে মুসলিমরা থাকে, যেই দেশে মুসলমানদের বসবাস, সেই দেশে মুসলমানদের কাছে ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণযোগ্য হতে পারে না। এটা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। যারা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসরণকারী তারা ইসলামের অঙ্গহানি ঘটায়, ইসলামের অঙ্গহানি ঘটায়। ও মুসলমান, কেউ যদি তোমার শরীর থেকে একটা অংশ কেটে নেয়, তুমি চেয়ে চেয়ে দেখবা? বলেন। কেউ এসে বলে যে ভাই আপনার হাতটা একটু কেটে নেই, সরি কিছু মনে করেন না, কি বলেন, মানবেন? আপনার চোখের সামনে আপনার বাবার হাত যদি কেউ কেটে ফেলে, একটা অঙ্গ কেটে নিয়ে যায়, মেনে নিবেন? আপনার।